বন্ধুরা, আজ যে আমি ভিডিওটা নিয়ে এসেছি ঘরোয়াভাবে সত্যি সত্যি আমি এটাই ব্যবহার করি, আশা করি আপনারাও ভীষণভাবে উপকৃত হবেন। বেশিরভাগ আমরা ভিম বার ব্যবহার করি বাসন মাজার জন্য, আর ভিম বারের থেকে আশা করি আপনারা প্রত্যেকেই জানেন যে ভিম লিকুইডটা ভীষণ কাজে লাগে। কিন্তু ভিম লিকুইডটা একটু দামি, তার জন্য সব সময় সবাই ব্যবহার করতে পারেন না। কিন্তু এই মাত্র 5 টাকার একটা ভিম বার দিয়ে আপনি অনেকগুলো বাসন ধুতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত চালাতেও পারবেন। কিন্তু আপনাদের কি কি করতে হবে সেটা একটু আপনারা ভিডিওতে পুরো দেখে নিন। আর সবথেকে বড় কথা হলো বন্ধুরা, দেখুন আমরা যে ভিডিও টাইটেলে আজকে দিয়েছি যে ব্ল্যাক পাউডার, হ্যাঁ ব্ল্যাক পাউডারটা আপনাদের আমি দেখাবো একটু পরে। এই ব্ল্যাক পাউডারটা তিনটে কাজ করবে, একটা বাসনকে পরিষ্কার করবে, বাসনের জীবাণু দূর করবে, আর সবথেকে বড় কথা বাসনের বাজে গন্ধটা দূর করবে। তো এই 5 টাকার ভিম বার দিয়ে আপনি এতদিন কিভাবে চালাবেন? ভিম বার যদি একটা ছোট্ট পাত্রে রেখে দেওয়া হয় তাহলে এর অবস্থা কি হয় বলুন তো? একদম গলে বিচ্ছিরি একটা গন্ধ হয়ে যায়। বাসন মাজা এবং বাসন পরিষ্কার তো দূরের কথা, হাত দিতেও মন যায় না। তার জন্য প্রথমে একটা 5 টাকা দামের ভিম বার এনেছি আর গ্রেডারের সাহায্যে এরকম করে একটু গ্রেড করে নিয়েছি। একটুও ভিম বার আর নেই, পুরোটাই গ্রেড করে দিয়েছি। চলুন একদিন পরিশ্রম করুন 5-7 মিনিটের মতো, আর 15 থেকে 20 দিন ব্যবহার করুন এই লিকুইড। এমন কিছু নয় খুব বেশি খরচ হবে না, খরচ তো বেশি হয় বারবার ভিম বার কিনে আর বাসনে জীবাণু করি নিজেরাই নিজেদের দোষে। বন্ধুরা, আমি এখানে এক বোতল জল নিয়েছি এবং এতে আরও জল আমি মেশাবো। বন্ধুরা, এখানে জলটা একটু গরম হবার পর আমি যে গ্রেড করে রেখেছিলাম ভিম বারটা সেটা পুরোটা দিয়ে দিলাম আর ভালো করে হাতা চালিয়ে চালিয়ে বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নিচ্ছি। তবে একটা সমস্যা হয়, এটা একটু তলে পড়ে যায়, জলটা ওপরে উঠে যায়। তার জন্য এটা কী করতে হবে, যখন আপনি ব্যবহার করবেন তখন একটু গুলিয়ে ভালোভাবে ব্যবহার করবেন। চলুন, যেহেতু আমি এটা অনেক দিন চালাবো, এর সাথে আরও জল মেশাবো, তার জন্য আমি বড় চামচে 2 চামচ এখানে মিশিয়ে দিচ্ছি সার্ফ। যে কোনো সার্ফ আপনি এখানে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এটাতে বাসন মেজে আপনি এত উপকার পাবেন বললে বিশ্বাস করবেন না, আপনাকে আর ভিমবার কিনতে দোকান যেতে হবে না। বারংবার বারংবার ভিমবার কেনার থেকে আপনি সহজে আপনার বাসনগুলোকে পরিষ্কার করতে পারবেন। শুধু ভিমবার দিয়ে বাসন মাজলে সত্যি সত্যি বাসন পরিষ্কার হয় না, তেলতেলে ভাব আর একটা আঁশটে গন্ধ রয়েই যায়। বন্ধুরা, যেহেতু আমি একটু স্পেশালিভাবে এটা তৈরি করছি, তার জন্য কিচ্ছু না, অল্প কয়েক ফোঁটা লেবুর রস যোগ করব। লেবুটাকে প্রথমে চেপে রসটা বের করে খোসাগুলোও এতে আমি দিয়ে দেব। যত বয়েলড হবে তত এর যে গুণাগুণ আরও বৃদ্ধি পাবে। চলুন অল্প আঁচে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন, এরপর আমি এখানে দিয়ে দেব ভিনেগার। ভিনেগারটা এই জন্য দিচ্ছি, দেখুন যেদিন আমাদের বাড়িতে মাছ হয়, ডিম হয়, বাসনগুলো একটু আঁশটে গন্ধ হয়ে যায়, কেন আলাদা করে ভিনেগার দেওয়ার ঝামেলা থাকে? এতেই আমি মিশিয়ে দিচ্ছি ভিনেগার, 2 থেকে 4 চামচ ভিনেগার। তারপর দিয়ে দিচ্ছি সোডা, বেকিং সোডা একটু বেশি দিলে খুবই ভালো হয়, আমি ওই 2-3 চামচের মতো মিশিয়ে দিই। এটা আমি বাড়িতে অ্যাপ্লাই করে দেখেছি, আর আমি বাসন কিন্তু মাজি এইভাবেই 7-8 বোতল করে একদম রেখে দিই, আর অনেক দিন এটা আমার চলে যায়। বন্ধুরা, এটা আপনারা এইভাবে লিকুইডটা ব্যবহার করুন। বাড়িতে ভিনেগার থাকেই, লেবুটা শুধু কিনে আনা আর ভিমবারটা, বারবার দোকান যেতে হবে না। আর বাসনগুলোও কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়। এটা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে দেব আর ঠান্ডা করতে দেব। বন্ধুরা, এটা একসঙ্গে এত জল মেশাবেন না, এটাই আপনি ভালোভাবে ঠান্ডা করুন। আর ঠান্ডা করবার পর পুরনো ফেলে দেওয়া বোতলটার ভেতরটা একটু ধুয়ে নেন, তারপর সেই বোতলে সংরক্ষণ করুন। বন্ধুরা, এমনিতেও আমাদের বোতল তো বাড়িতে অকেজো বোতল পড়েই থাকে, তার থেকে আমি দু একটা বোতল সরিয়ে নিয়েছি এটা রেখে দেওয়ার জন্য। যখন আপনি বাসন ধুয়ে নেবেন, মানে ধুতে বসবেন, তখন একটা বড় বাটিতে এই লিকুইড কিছুটা আর একটু জল মেশাবেন। তারপর দেখবেন আপনার কতখানি বাসন ধোয়া হয় আর কত সুন্দর ধোয়া হয়। আপনি যদি ঠিকঠাকভাবে চালান, এটা কিন্তু সত্যি 20 থেকে 25 দিন, আর কারো যদি ছোট ফ্যামিলি হয়, কম কম বাসন হয়, সে এক মাসও চালিয়ে দিতে পারে। কিন্তু যখন আপনি বাসন ধুতে বসবেন, এর সাথে আরও কিছু জল যোগ করে তারপর স্কচ ব্রাইট দিয়ে ঘষে বাসন ধোবেন। তো বন্ধুরা, এই 5 টাকার ভিম বারকে আমরা এইভাবে রাখতে পারি। এরপর আমি আপনাদের দেখাবো ব্ল্যাক পাউডার তৈরির প্রসেস। খুব ঘরোয়া গ্রাম্য উপকরণ, কিন্তু এর গুণাগুণ অনেক বেশি। বন্ধুরা, উনুনের ছাই কিংবা আমরা যাকে পাঁশ বলে থাকি, বন্ধুরা এই পাঁশটাকে উনুন থেকে তুলে নিয়েছি। যদিও শহর বাজারে এখন উনুন দেখাও যায় না, কিন্তু এর ওর বাড়ি থেকে মানুষ ঠিক জোগাড় করেই ফেলে। উনুনের পাশটাকে আমরা ফেলে দিই, কিন্তু উনুনের পাশ বাসন ধোয়ার জন্য সব থেকে বেশি ভালো। এই উনুনের পাশের সাথে একটু সার্ফ মিশিয়ে দিন, তারপর ভালো করে মিক্স করে রেখে দিন। এই দেখুন বন্ধুরা, এর সাথে আপনি কিছু বেকিং সোডা মিশিয়ে দিন। আর এতে আপনার কি হবে, বাসনগুলো ভীষণ চকচকে থাকবে, আর বাসনে মুখ দেখা যাবে, আঁশটে গন্ধ যাবে, তেলচিটে ভাব দূর হবে। এত কাজ এই উনুনের পাশের। উনুনের পাশ দিয়েই আগেকার দিনে মানুষেরা বাসন পরিষ্কার করত, কিন্তু এখনের দিনে আর তা হয় না। বন্ধুরা, এটা আপনি আরও সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। অনেকের এই ছোট ছোট কাঠকয়লাগুলো যেগুলো মেশানো আছে, সেটা অনেকেরই লাগে বাসন ধুতে ধুতে, কোনো জিনিসকে একটু বেশি করে পরিষ্কার করবার জন্য, ঘষবার জন্য। আমি এখানে বেকিং সোডা দিয়ে দিলাম। যদি আপনি চান একদম মিহি পাউডার তৈরি করতে, তারও প্রসেস আমি আপনাদের বলে দিচ্ছি। বন্ধুরা, এরকমভাবে ছোট বাটিতে আপনি সংরক্ষণ করতে পারেন এই ব্ল্যাক পাউডার। আমি এর নাম দিয়েছি ব্ল্যাক পাউডার। আর এত কাজের, তো আমি এই দুটো জিনিসই আমি বাসন ধোয়ার কাছে ব্যবহার করি আজকে, যা আমি আপনাদের শেয়ার করলাম। একটা চালুনির সাহায্যে আপনি কিন্তু এই কাঠকয়লা ছোট ছোট টুকরো টুকরোগুলো আলাদাও করে নিতে পারেন, তারপর মিহি পাউডারের মতো বানিয়ে নিতে পারেন। চালুনির সাহায্যে ভালোভাবে চেলে নিন, পাউডারের মতো মিহি হয়ে যাবে। আর বেকিং সোডা সার্ফ মিশিয়ে রেখে দিন। তেল চিটে জিনিস খুব ভালোভাবে এটা দিয়ে ঘষে নিন, দেখুন কত সুন্দর ছাড়ে পরিষ্কার হয়। ব্ল্যাক পাউডার বাসন ধোয়ার জন্য। ধন্যবাদ।